হাসরের ময়দানে চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না। চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। অতএব ঈমান সবচেয়ে বড় সম্পদ। গোটা পৃথিবীও যদি না পান, আল্লাহকে পান, সব পেলেন। গোটা পৃথিবীও যদি পেয়ে গেলেন, আল্লাহকে পেলেন না, আল্লাহর কসম কিছুই পাইলেন না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী পেলেও কিছুই পাইনি, আল্লাহকে পেয়ে গোটা পৃথিবী হারাইলেও কিছুই হারায়নি। আল্লাহকে পেয়ে সব হারাইল, না পাওয়া হয় না। আল্লাহকে না পেয়ে সব পেলেও পাওয়া হয় না। জুতু মেরা তু সব মেরা, যখন আল্লাহ আমার, সবই আমার, সবই আমার। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আমার কথা যদি বুঝে থাকেন, দয়া করে নিজের ইমান সুন্দর করেন, আখলাক সুন্দর করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আক আমি খুব পড়তেছিলাম, আমার কাছে এরকম মোটা বই আছে মনে না, মাউসুআতু আশরাতিস সাআ, একার বিশ্বকোষ, এরম মোটা এখনো আছে গাড়ির বইটা। আমি হুজুরের বইটা নিছি, আমার শায়েখের বই এটা, তো ওইখানে আমি পড়ছি। তো অনেক পড়তে পড়তে দাজ্জালের কথা তা হঠাৎ পাইছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছে নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন তিন বছর দুর্ভিক্ষ লাগবে, আবার দাজ্জালের খানা নেওয়াও যাবে না, তাহলে তো ইমান চলে যাবে, তো ইমানদার বাঁচবে কিভাবে? ফামা তুআমুল মুমিনিনা ইয়াউমা ইদিন, তখন মুমিনের খাবার কি হবে? মুমিন বাঁচবে কেমনে? কথা বোঝেন নাই? আহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে বলছে, শোনো, ইমানদারের খাবার হবে তখন তা ফেরেশতাদের খাবার যা। আর ফেরেশতাদের খাবার কি? আল্লাহর রাসূল বলেন, আত-তাসবিহ ওয়াত-তাকদীস ওয়াত-তাকবীর ওয়াত-তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহ। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতাদের চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করে, এটাই তাদের আহার। আল্লাহর নবী বলেন, আমার মোমেন বান্দার আহার হবে তখন আমার আল্লাহর তাসবিহ, আল্লাহকে ডাকবে, এটাই তার ক্ষুধা তৃষ্ণার কাজ মিটাইয়া দেবে। সুবহানাল্লাহ। তাইলে আপনি যদি চল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজই না পড়েন, আল্লাহকেই না ডাকেন ভাইয়া, হঠাৎ করে দাজ্জাল বের হইলেই আমনে বুজুর্গ হইয়া তসবিহ লইয়া লাইবেন কেমনে বলেন? কথা বোঝেন নাই আপনার? হঠাৎ করে কি সম্ভব হয়ে যাবে এটা? তাইলে এখন থেকেই করতে হবে, এখন থেকে।
এখন থেকে ইমাম মাহাদি প্রকাশিত হবে, দাজ্জাল বের হবে, ঈসা নবী আসবে। অতএব দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, এই সূরায়ে কাহাফ আল্লাহ তাআলা নাজিল করেছেন, আঠারো নম্বর এই সূরা। এই সূরাটা সবাই কমপক্ষে প্রথম দশ আয়াত, শেষের দশ আয়াত মুখস্থ করেন অথবা দেখে দেখে পড়েন, সূরাটা পড়েন। এছাড়াও তাসবিহাত, নিজের আমল ইবাদত করতে থাকেন। ছেলেদেরকে বলি, বাবা নিজেরে বরবাদ করেন না, তুমি ভাইয়া নিজেরে নষ্ট কইরো না। প্রতিটা ছবি, প্রতিটা নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, প্রতিটা নারীর ছবি চাই তুমি দেখো ভাইয়া, এটা আমার ক্ষতি করে না, তোমার ক্ষতি করে। তোমার যৌবন নষ্ট করে, তোমার শরীর নষ্ট করে, তোমার কবর বরবাদ করে, তোমার আখেরাত বরবাদ করে। তুমি আমার ক্ষতি করছো না, তুমি তোমার ক্ষতি করছো, নিজেকে নষ্ট করে দিলা। প্রত্যেকটা পাপী, বিশেষ করে মদ, জুয়া, জিনা, ব্যভিচার, হারাম প্রেম, অবৈধ অশ্লীল ছবি যারা দেখে, এরা সবসময় চোরের মতো থাকে। মানে এরা স্বাভাবিকভাবে চলতে পারে না, এদের ভিতরে ভীতি কাজ করে, স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে মানুষের লগে কথা বলতে পারে না, কারণ কোন সময়ই ধরা খাই, ধরলে তো জুতো দিয়ে ফিটবো। কথা বোঝেন নাই? তার ভিতরে একটা এক ধরনের কি থাকে, ভীত সন্ত্রস্ত ভাব থাকে। এই জন্য এই সমস্ত ছেলে পেলে দেখবেন একাকী থাকতে পছন্দ করে, একলা একলা, সিফা সাফা, কোনা কানা ব্রিজের তলে, মাটির তলে, খেরের ফাড়ার ভিতরে, হেতে কোনা কানের ভিতরে আনে, অথবা তার সমবয়সী ছাড়া অন্য লগে হাঁটবো না। মানে তারে যারা বোঝে এক লগে ছবি চাও না, কথা একসাথে খাড়াইয়া মতে তারা যে চার পাঁচজন, এ এরা এরা এক লগে হাঁটে, আলগা লগে হাঁটে না। বুঝেন নাই কথা? তার যার সাথে তার কমিউনিকেশন আছে আগের থেকে, গুনার কমিউনিকেশন, গুনার যোগাযোগ। এজন্য ভাইয়া আমি ফিকির করে বললাম, দয়া করে আল্লাহর নাফরমানি ছেড়ে দাও, বন্ধুদের পাল্লায় পড়ো না, অসৎ সঙ্গীর আড্ডায় পড়ো না, হারাম প্রেম হারাম সম্পর্ক বরবাদ করে দিবে, বরবাদ করে দিবে। কাবিল, কাবিল নিষিদ্ধ ভালোবাসা, নারীর প্রতি কাবিল ভালোবাসছিল। কাবিল বলছিল আমি এই মহিলাটাই চাই, এই মেয়েটারই বিয়া করুক, এই বোনটারে। কোরবানির ঘটনা শুনছেন না? আল্লাহ বলছে এটা বিয়ে করিস না, আমি নিষেধ করলাম। কাবিল বলে আমি আল্লাহ মানি না, আমি নারী চাই। আদম আলাইহিস সালাম বলছে আমি নবী, আমি নিষেধ করছি, তুই এই মেয়েটারে বিয়ে করিস না। কাবিল বলছে আমি নবী মানি না, আমি নারী চাই। আদম আলাইহিস সালাম বলছে আমি বাবা, আমি বাপ বলছি তুই একে বিয়ে করিস না। কাবিল বলছে আমি বাপ মানি না, আমি নারী চাই।
আমি আল্লাহ মানি না, আমি নবী মানি না, আমি বাপ মানি না। এরপরে বলছে আরে এটা শরীয়ত যে কোরবানি কবুল হইলে বিয়ে করবি, কোরবানি তো তোর কবুল হয় নাই, তাইলে তুই কেমনে বিয়ে করবি, এটা তো শরীয়তেরও খেলাফ। কাবিল বলছে আমি শরীয়তও মানি না, আমি নারী চাই। ঠিক কিনা বলেন? এই জন্য নারীর আসক্তি শেষ পর্যন্ত বেঈমান, কাফের, মুরতাদ, মুশরিক পর্যন্ত বানায় ফেলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য অনুরোধ ভাবা, একটা ছেলে হলে একটা ছেলে বোঝে। গুনার কথা বলার পরে হাইসো না, আল্লাহর নাফরমানি করার কথা বলার পরে হাইসো না। হাসলে বোঝা যাবে তুমি প্রতিবন্ধী, তোমার মানসিক সমস্যা, তোমার শরীরে কিছু কাজ করে না, তোমার বিবেক জাগে না, তোমার দিল মরে গেছে, এজন্য তুমি হাসো। পাগলে না হাসে, স্বাভাবিক না যে প্রতিবন্ধী যে হে নাকি সারাক্ষণ হাসে। এজন্য ফিকির করো, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো। আমি সর্বোচ্চ আবেগ দিয়ে বললাম, আমার এটাই মেহনত, আমি এই এক মেহনতেই আছি। এদেশের যুবকরা, নওজোয়ানরা ফিরে আসবে আল্লাহর দিকে ইনশাআল্লাহ। যুবকরা ফিরবেই, আমরা বিশ্বাস করি ফিরছে। যুবক যখন সেজদা করে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যায়। একটা নওজোয়ান সেজদা দিলে আল্লাহ আরশে আজিম থেকে বলে, নওজোয়ান ঠিক আছে, আমি ওয়াদা দিলাম হাসরের দিন তোরে আমার পাশে রাখবো, তুই আমার আরশের ছায়া পাবি, তুই আমার কাছে থাকবি। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, সেই যুবক যৌবনকাল যে বন্দিগিতে কাটিয়েছে, আল্লাহ তাআলা বলেন, নবীজি বলছেন, তাকে আল্লাহ আরশের ছায়া দান করবে। মোহতারাম হাজিরিন, পরম শ্রদ্ধেয় হুজুর আপনাদের সামনে আল্লামা হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া মুখতাসার সামান্য কথা বলবেন, এরপরে মুনাজাত করবেন হুজুর ইনশাআল্লাহ। এরপর পরেই একসাথে এশার নামাজ পড়ে আপনারা সবাই তারপরে বিদায় নেবেন। খুব বেশি রাত হয় নাই, কাজেই কষ্ট করে জমে বসছেন। মেহরবানি করে যুবক ছেলেদেরকেও বলি, ভাই সবাই আমরা যারা এখানে বসছি এখন আমরা মুসলমানের ছেলে, ঠিক কিনা বলেন? আমাদের বাবা মুসলমান, আমাদের মা মুসলমান, অতএব দয়া করে উঠেন না, অল্প একটু সময় হুজুর কথা বলে সামান্য দোয়া করে দিবেন, এরপরে নামাজ পড়ে আজকের থেকেই শুরু হোক জিন্দিগির পরিবর্তন, ঠিক আছে না ইনশাআল্লাহ? চুল সোজা করে লান, চুলগুলো চতুর্দিক থেকে সমান করে কাটেন। যার টাকা পয়সার অসুবিধা, আমি বললে আমি একশো টাকা করে এমনি স্বাভাবিক দেই, এটা আমার একটা আমল আছে ব্যক্তিগত। আমি বহু জায়গায় কেউ যদি এই চুল কাটে আমি নিজের থেকে একশো টাকা দেই, হ্যাঁ, তো আমার থেকেও যদি কেউ নিতে চান আমি স্বাচ্ছন্দ্যে দেব, না এখন বললে এখনই দেব।
খুশি মনেও যদি কেউ নেন হাদিয়া হিসাবে, হুজুর দেন আপনার একশো টাকা দিয়ে চুল কাটবো, তাহলে আমি এখন দেবো ইনশাআল্লাহ, যতজন চায় এতজন। আর যদি বলে না আমার আপনি আমার থেকে নিবেন না, তাইলে আপনি কাইটা নিয়েন। কিন্তু আমার অনুরোধ, এটা কোনো ফ্যাশন না, এটা কোনো ভদ্রতা না, এটা দাজ্জালের কাটিং, ঠিক কিনা বলেন? অতএব আমরা মুসলমান হিসাবে স্বাভাবিক চুল চতুর্দিক থেকে রাখবো, নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন, আমিন।